তাহলে গাড়িটা কি করতেছে?
গাড়িটা দেখতে হইব কি করতেছে।
এই মিয়া গাড়ি কি করতেছে? গাড়িতে উল্টায় পড়ে গেছে। এই মিয়া গাড়ি উল্টায় পড়ে গেছে।
ভাই দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন ভাই, গাড়িটা উল্টে পড়ে গেছে।
গাড়িটা উল্টায় পড়ে গেছে।
গাইস আমরা এখন যাচ্ছি নদীর পাড়ে, হেঁটে হেঁটে যাচ্ছি, সবাই যাচ্ছে, সামনে অভি ভাই আছে, এই কিছু বলবে।
কি বলবো মনের কথা।
কি বলিব দুঃখের কথা, অন্তরে আছে গাথা, যার কারণে দেশ বিদেশে এত গান গাইলাম, সে আমায় গিয়াছে বলে আমি আর যাই না স্কুলে। সুরে সুরে মারলাম একটা বিচ্ছেদ গানের টান, গান আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ।
ভাই এটা কি পাহাড় নাকি ভাই?
পাহাড়ের একটা ভবনে আমরা উঠছি, চলেন আমরা সামনে আগাই, যেতে হেঁটে হেঁটে, আজ হেঁটে হেঁটে যাব অনেক বহু দূরে, ঠিক আছে?
যাবো ভাই।
এটা কি রাস্তা করতে আছে নাকি ভাই?
রাস্তাটা অবশ্যই হবে, কারণ
রাস্তায় মনে হইতেছে, এটা তো রাস্তায়।
সেখানে যদি আমি কিছু কই তাহলে কইবো হাজি সাহেবের মুখ খারাপ। মানে এক বেটা ক্যামেরা লয়ে পিছন পিছন ঘুরবো আর আর পাঁচ বেটা খালি হাত।
তোমরা ভিডিও করবা করলে তাহলে দাঁড়াবো, তোমরা তো বেরোছো আরো আরো দিও ছোট ফুটলা নাই, পাই নাই তো। একটু দেখছো ভালো একটা রুম লইলে ভাড়া।
বলেছিলে গো ভালোবাসিব আজ কেন। আর
হ্যালো গাইস, আমরা এদিকে অনেক বাসা বাড়ি দেখা যাইতেছে। আমরা অল যায়া দেখি ওই এগুলোর মধ্যে অনেক পুরাতন বাড়ি দেখা যাইতেছে, কিন্তু যায়া দেখি এগুলোর মধ্যে কি আছে, মানুষ থাকে না কি থাকে না, এটা একটু দেখি। এটাতে মনে হয় মানুষ থাকতো আগে। এটা চুলা চুলা পাক শাক করতো, এটা পাকঘর নাকি?
এটার মধ্যে শাক শাক কত মানে ও আর রান্না করছিল এটা।
এটা বোঝা গেছে পাকঘর। আচ্ছা এদিকে আইন তো, এই যে এদিকে অনেক রাখছে, ঠিক আছে। এটা হচ্ছে ইট দিয়ে ঘর বানায় রাখছে।
হ্যাঁ, এই জিনিসটার বাটে মানুষ কাজ করছে না, আর টুলা বাড়তে খেলবেন, সমস্যা কি?
টুলাবাতি খেলুন যাব, টুলাবাতি টুলাবাতি খেলুন যাব, টুলাবাতি খেলুন যাব। এই সাগর ভাই টুলাবাতি খেলুন যাব।
ভাই আমি
আর আপনার বউ সাথে এন আমরা টুলাবাতি খেলি নাকি?
বউ সাজায় না, আমি একটা আমি একটা বিয়া করতাছি কিছুদিনের মধ্যেই, রুম দেখতে আসছি কিন্তু পছন্দ হইতাছে না, কিন্তু ইটের ভাটায় কাজ করবো ধারে দেখে এরমই একটা রুম লইতে হবো, দুজনে স্বামী স্ত্রী কাজ করবো, পরিশ্রমের কাজ করবো।
তা আপনার কি করবো, পছন্দ হইতেছে না? না রুম তো ঠিক আছে, রুম খারাপ না তো, টুলাবাতি খেলার লেগে রুম ঠিক।
রুম
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন সাগর ভাই রুম এটা পছন্দ করছে, তার বউ নিয়ে থাকবো এটা।
জানলা জানলা আছে।
হ্যাঁ, এই রুমের ভিতর সবাই দেখতে পাচ্ছেন, কিন্তু আবার একটা জানলাও আছে, সমস্যা নাই। সাগর ভাই দেখছি বেরিয়ে যাচ্ছে, আচ্ছা আমিও বেরিয়ে যাই।
এখানে কোনো একটা মিটিং চলতেছে, হ্যাঁ এখানে মিটিংটা চলতেছে এটাই যে আমাকে আগে মানুষ এখানে আইতো কি করতো না করতো এটি আমরা মানে যাচাই বাছাই করতেছি, দেখতেছি এখানে কি কি অনেক কিছু পাওয়া গেছে। এই যে আমি আপনার যদি একটা জিনিস দেখাই, এখানে বোতলের মুখা পাওয়া গেছে, আবার বোতল পাওয়া গেছে, চার্জার তার পাওয়া গেছে, ঠিক আছে।
এই যে আমি একটা চার্জারের তার পাইছি, চার্জারের তার পাইছি একটা। আর
আর একটা জিনিস পাইছি, আমি এটা ফালাই দিছি।
কঠিন একটা জিনিস ভাই এটা। এই
আমি ভিডিও বানাই। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা,
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা,
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা,
মদিনাই নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলেই
আয়া মেনার ঘরে
হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
মুক্তা জনি কাঁদলে। তারপরে।
মুর্শিদ যার শাখা আর তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
তার কিসের ভাবনা। আরে।